আসসালামু আলাইকুম গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী ছোট ভাই বোনেরা, আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালো মতো চলতেছে। তো প্রিপারেশন নিতে গিয়ে যদি কারো গ্যাপ পড়ে যায় বা যদি কেউ এমন থাকো যে এখনো তোমাদের প্রস্তুতি ঠিকভাবে নিতে পারো নাই, আগামী রমজান মাসে তোমরা কিভাবে সেরা একটা কামব্যাক দিবা বা একদম শূন্য থেকে যদি কেউ চাও যে আগামী পঞ্চাশ দিন আমরা কিভাবে গুচ্ছে একটা সিটের পাশাপাশি আমরা টপ একটা সাবজেক্ট পাবো সেই বিষয়ে একটা ধারণা পেতে চাও বা গাইডলাইন পেতে চাও, সেটা নিয়েও কথা বলবো। তো একটা প্রপার গাইডলাইন আগামী আমাদের পঞ্চাশ দিনের মধ্যে যে সময়টা পাচ্ছি, এই পঞ্চাশ দিনে আমরা কিভাবে গুচ্ছতে একটা সিট নিশ্চিত করব এবং আমি রমজান মাসটা কিভাবে কাজে লাগাবো সেই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমাদের রমজান মাসের যে পড়ার যে রেডি আমাদের যে রুটিনটা, ঠিক আছে, তোমাদের স্টাডি প্ল্যানার, সেটা আমি অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়ে গেছে। তুমি এই ভিডিওর আগের যে ভিডিওটা আছে সেটা তুমি দেখতে পারো, অথবা কমেন্ট বক্সে আমি ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে দেখে নিবা। তো প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে, রমজান মাসে কিন্তু অনেকটা সেন্সিটিভ একটা মাস, আমাদের ইবাদত পালনের মাস। তো অনেক সময় কিন্তু রোজা রেখে তোমরা অনেকে পড়াশোনা করতে চাও না, অজুহাত দাও। তো দেখো আমি আবারও বলতেছি, আমাদের কিন্তু সময় বেশি নেই, আমাদের কিন্তু মাত্র পঞ্চাশ দিনের মতো সময় আছে। তো পঞ্চাশ দিন থেকে তুমি যদি তিরিশ দিন বাদ দিয়ে দাও, মাত্র থাকবে কত, বিশ দিন। তার মানে রমজানের পরে মাত্র বিশ দিন সময় পাবা। তো তুমি যদি এখানে এই যে মেজরিটি সময় যেটা আছে রমজান মাসে তিরিশ দিন, এই সময়টা যদি অবহেলা করো বা সময় নষ্ট করো, তুমি কিন্তু একটা তীব্র ভাত ধরা খেতে যাচ্ছ, ঠিক আছে? কারণ এই বিশ দিনে তুমি কখনোই সিলেবাস শেষ করতে পারবে না, কখনোই সিলেবাস তুমি শেষ বলতে রিভিশনটা দিতে হবে। তুমি এখন কি সিলেবাস তো অবশ্যই শেষ করে ফেলছো, অনেকগুলো পরীক্ষা তুমি অলরেডি দিছো না, তো প্রত্যেকটা পরীক্ষার আগে তো কিছু না কিছু শেষ করছো। এখানে তোমাদের অবস্থা এমন যে হয়তো তোমাদের কোনো একটা সাবজেক্টের প্রবলেম আছে বা কিছু চ্যাপ্টারে তোমাদের প্রবলেম আছে, গুচ্ছের আগে তোমাদের ওই বিষয়গুলো শেষ করতে হবে, তারপর তুমি একটা গুচ্ছে ভালো একটা প্রিপারেশন নিয়ে কিন্তু চান্স পাবা। তো আমি কিন্তু বলতেছি না যে তোমাদের একদম শূন্য বলতে কি যে জিরো প্রিপারেশন, এরকম কিন্তু না। তোমরা কিন্তু অনেকগুলো পরীক্ষা দিছো, ঢাবি রাবি জাবি সবগুলো কিন্তু হয়ে গেছে, সেখানে পরীক্ষা দিছো, হয়তো সেখানে তোমাদের চারটা বিষয় আছে, চারটা বিষয়ের মধ্যে দুইটা বা তিনটাতে তুমি খুব ভালো পারো, একটা বিষয় খারাপের কারণে তোমার নাম্বার কমে গেছে, তো তুমি কিন্তু চান্স পাও নাই। অনেকে ম্যাথের সমস্যা থাকতে পারে, অনেকে ফিজিক্সের সমস্যা থাকতে পারে, অনেকে বায়োলজিতে সমস্যা থাকতে পারে। তোমার যে এখন যে মেন প্রায়োরিটি দিতে হবে সেটা হচ্ছে তোমার গ্যাপ পূরণে। যেই সাবজেক্টে তোমার গ্যাপটা বেশি আছে, যেই সাবজেক্টে তোমার গ্যাপটা বেশি আছে, তুমি চেষ্টা করবা এখানে টাইমটা বেশি দাও, ঠিক আছে? তো এখানে তোমাকে টাইমটা বেশি দিয়ে তোমার গ্যাপটাকে পূরণ করতে হবে। তুমি যদি পূর্বের যে পরীক্ষাগুলো সেখান থেকে যদি শিক্ষা না অর্জন করো, তাহলে তুমি কিন্তু গুচ্ছতে ভালো করবা না। কারণ তোমার বোঝা উচিত যে তোমাদের নেক্সট যে পরীক্ষাটা আছে গুচ্ছ ভর্তি পরীক্ষা, এটা কিন্তু লাস্ট একটা পরীক্ষা, এরপরে কিন্তু বড় কোনো পরীক্ষা নাই। তার মানে গুচ্ছতে আমাকে একটা ভালো একটা কামব্যাক দিতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হবে আমাদের গ্যাপটা যেটা আছে বা আমি যে কোন ভুলগুলো করছি আগের পরীক্ষাতে সেগুলো আমি ফাইন্ড আউট করবো, করে আমি এখানে সেম ভুলটা করবো না। এটা হচ্ছে আমাকে মেন প্রায়োরিটি দিতে হবে। তার মানে তোমার যেখানে যেখানে গ্যাপ আছে বা যদি কোনো ইন্ডিভিজুয়াল সাবজেক্ট বা ইন্ডিভিজুয়াল টপিকে যদি সমস্যা থাকে, সেগুলো তুমি ভাই এখন ফোকাস করো। আর যেই সাবজেক্টটা তুমি বেশি ভালো পারো সেগুলো তুমি রিভিশন দাও, বারবার রিভিশন দাও, কারণ যেটা তোমার স্ট্রং জোন সেখানে তুমি মার্কটা বেশি তুলবা। কারণ তোমার যদি যে কোনো দুইটা বিষয় যদি তোমার একটা ভালো প্রিপারেশন থাকে, দেখো তোমার মনে করো দুইটা বিষয় খুব ভালো প্রিপারেশন, তার মানে এখানে তোমার পঞ্চাশ মার্ক তুমি কিন্তু আগে আসো, ঠিক আছে, পঞ্চাশ মার্ক তুমি আগে আসো। তো পঞ্চাশ মার্কের মধ্যে তুমি যদি চল্লিশ তুলতে পারো তাহলে তোমার কিন্তু একটা হিউজ একটা মার্ক চলে আসলো। আর বাকি যে পঞ্চাশ মার্ক আছে এখান থেকে তুমি বিশও তুললা, তাও দেখো তোমার ষাট মার্ক চলে আসে। ষাট মার্কে তোমার কিন্তু একটা টপ সাবজেক্ট চলে আসে। তো এইভাবে তোমাকে আগাইতে হবে যে তোমার যেগুলো একদম স্ট্রং জোন আছে এটা বারবার রিভিশনের মধ্যে থাকতে হবে, যেন এটাতে আরো বেশি স্ট্রং করতে পারো, এখানে পঞ্চাশের মধ্যে যেন চল্লিশ প্লাস তুলতে পারো, এরকম একটা স্ট্রং প্রিপারেশন নিতে হবে। আর যেখানে তোমার উইক পয়েন্ট সেগুলো তুমি চেষ্টা করো উইকনেসটা কাটায় উঠে এখানেও যেন পঞ্চাশের মধ্যে একটা ভালো সাবজেক্ট পাওয়ার। আবার তোমার যদি তিনটা বিষয় তুমি ভালো পারো, তার মানে পঁচাত্তর মার্ক তোমার কিন্তু আগে আছে, তো পঁচাত্তর মধ্যে তুমি যদি পঞ্চাশ রাখতে পারো আর ওদিকে পঁচিশের মধ্যে তুমি যদি দশ প্লাস তুলতে পারো, দেখো তোমার কিন্তু ষাট হয়ে যাচ্ছে। ষাট মার্ক তোমার মিনিমাম টার্গেট রাখবা, এই ষাট মার্কে তোমার কিন্তু একটা ভালো সাবজেক্ট চলে আসবে। এবং যারা জাস্টকে টার্গেট করতেছো বা নোয়াখালীকে টার্গেট করতেছো, ইসলামিক ইউনিভার্সিটি টার্গেট করতেছো, তাদের জন্য কিন্তু এই ষাট মার্ক তোলাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে গুচ্ছে তুমি চান্স পাবা। চান্স পাওয়াটা সহজ বা টপ সাবজেক্ট পাওয়াটা কিন্তু কঠিন, কারণ টপ সাবজেক্টগুলো আগেই শেষ হয়ে যাবে। দেখো অনেকগুলো পরীক্ষা শেষ, তো যারা চান্স পায় তারা তো অলরেডি ভর্তি হয়ে গেছে। আর এবার যারা গুচ্ছে পরীক্ষা দিবে তারা শুধুমাত্র টপ সাবজেক্ট পাওয়ার জন্য গুচ্ছে পরীক্ষা দিবে, ঠিক আছে? যদি এখানে টপ সাবজেক্ট না পায় তাহলে তারা চলে যাবে। তার মানে টপ সাবজেক্টগুলোতে তোমার কিন্তু মাইগ্রেশন বা ওয়েটিং থেকে কম টানবে, বুঝতে পারছো? মাইগ্রেশনটা কিন্তু কম হবে, কারণ টপ সাবজেক্ট যদি যারা পায়, যারা অলরেডি ঢাবিতে বা রাবি জাবিতে টপ করছে, ওরা কিন্তু এখানে টপ সাবজেক্ট পাবে, গুচ্ছতে কিন্তু টপ সাবজেক্ট নিয়ে নেবে। বা একটা বিষয়, সেকেন্ড টাইমার অনেকে আছে যারা চব্বিশ পেজ আছো, তোমরা কিন্তু আশাহত হবে না ভাইয়া, কারণ গুচ্ছতে সেকেন্ড টাইমাররা কিন্তু রাজত্ব করতেছে। জাস্টের কথা বলো বা আমাদের যে অন্যান্য যে ভার্সিটিগুলো বলো, যেখানে টপ গুচ্ছের মধ্যে, ওখানে কিন্তু সেকেন্ড টাইমার অনেক ভালো করতেছে, তোমরা চাইলে কিন্তু ভালো করতে পারবা। তো মাথায় রাখবা টপ সাবজেক্ট পাইতে হলে তোমার কিন্তু মিনিমাম ষাট মার্ক রাখা লাগবে। তো এইভাবে চেষ্টা করবা, যদি কোনো একটা সাবজেক্টে তোমার উইকনেস থাকে সেটা এখন তুমি কাটাও, গ্যাপটা পূরণ করো, ঠিক আছে? আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রিপারেশনের ক্ষেত্রে তুমি একটা ভুল করতেছো, সেটা হচ্ছে অনেকে তোমাকে বলতেছে ভাইয়া ইসলামিক ইউনিভার্সিটি প্রশ্ন করবে, তো ইসলামিক ইউনিভার্সিটির প্রশ্নগুলো ভালো করে সলভ করো না, এটা করলে তুমি একটা বিপদে পড়বা। শুধুমাত্র ইসলামিক ইউনিভার্সিটির প্রশ্ন তোমার সলভ করা যাবে না, করলে এখানে মারা খাবা, ঠিক আছে? তো তুমি অনেকে সময় কি করছো, গুচ্ছ পরীক্ষার প্রশ্ন সলভ করতেছো আর ইসলামিক ইউনিভার্সিটি, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? প্রশ্ন প্যাটার্ন তুমি জানো, বাট প্রশ্নগুলো কিন্তু অন্য ভার্সিটি থেকেও দিয়ে দিতে পারে। তার মানে গুচ্ছ অধিভুক্ত যে প্রশ্নগুলো আছে, গুচ্ছর যে আন্ডারে যে ভার্সিটিগুলো আছে সবগুলা ভার্সিটির প্রশ্ন তুমি সলভ করবা। খুব বেশি প্রশ্ন নাই, প্রশ্ন ব্যাংকে খুব বেশি প্রশ্ন নাই, তো ওই প্রশ্নগুলো সলভ করবা, পাশাপাশি ঢাবি রাবি যাবি প্রশ্নগুলো সলভ করবা। তো ভাই এত কিছু সলভ করো, তুমি যদি ভালো মার্ক পেতে চাও তো তোমাকে পরিশ্রম করতে হবে। সামনে রমজান মাস আসছে, মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা তোমাকে সময় বের করতে হবে। যদি না পারো তোমায় এখানে ভালো করবো না। আবারও বলতেছি, রমজান মাসটা তোমাকে মেইন প্রায়োরিটি রাখতে হবে পড়াশোনার ক্ষেত্রে। তুমি ইবাদত বন্দেগী করবা, চব্বিশ ঘন্টা ইবাদত তুমি বন্দেগী করবে না, এত বড় হুজুর তুমি হয়ে যাও না, ঠিক আছে? তো এখানে তুমি নিজের পড়াশোনাটাকে মাথায় রাখবা, তারপরে ইবাদতে অবশ্যই তো আমাদের ফরজ কাজটা করতে হবে, তার পাশাপাশি সময়টা তুমি পড়াশোনায় নষ্ট করবা না। অনেকে ফোন দেখে নষ্ট করবা, অনেকে এই দেখে নষ্ট করবা, এইগুলো করা যাবে না, ঠিক আছে? কারণ তুমি যদি কোথাও না চান্স পাও, পরিবার তোমাকে অনেক কথা শোনাবে, আত্মীয় স্বজন অনেক কথা শোনাবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখতে হলেও এই রমজানটাকে তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, ইবাদতের পাশাপাশি তোমাকে পরিশ্রমটাও করতে হবে, এটা তুমি মাথায় রাখার চেষ্টা করো। এখানে সময় নষ্ট করবা তাহলে কিন্তু পরবর্তীতে একটা বিপদে পড়ে যাবে, কারণ আগামী বিশ দিনে তুমি চাইলেও কিন্তু ভালো মতো শেষ করতে পারবে না, ঠিক আছে? তো রমজান মাসটা ইবাদতের পাশাপাশি অবশ্যই অবশ্যই পড়াশোনার দিকে ফোকাস রাখা, মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা, মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা। আমি কিন্তু একটা রুটিন করেছি, ওখানে প্রায় সাত থেকে আট ঘন্টা খুব অনায়াসেই তুমি কিন্তু পড়তে পারো, ঠিক আছে? এটা মাথায় রাখার চেষ্টা করবা। এরপর দেখো অনুশীলনের যে প্রশ্নগুলো, অনুশীলনের প্রশ্নগুলো ভালো সলভ করার চেষ্টা করবা, কারণ অনুশীলনের ক্ষেত্রে বিশেষ করে আমাদের যে রসায়ন, ঠিক আছে, রসায়ন এবং বায়োলজি, এই পার্টটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ অনুশীলনের জন্য, এটা একটু ভালো করে সলভ করার চেষ্টা করো। ফিজিক্সের কিন্তু অনেক প্রশ্ন চলে আসে, অনুশীলনী থেকে। তো অনুশীলনীর ফিজিক্সের প্রশ্নগুলো তুমি সলভ করতে হবে, বিশেষ করে বোর্ডে আসা প্রশ্নগুলো ফিজিক্সের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এরপর রেগুলার প্র্যাকটিস। তো এই মুহূর্তে আসা গুচ্ছের জন্য কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। যদি অনেকে চাও যে ভাই আমি শুধুমাত্র এখন থেকে শুরু করব, দেখো আমাদের যে গুচ্ছে যে এমসিকিউ বুস্টার কোর্সটা আছে এটা কিন্তু আমরা এখনো শুরু করি নাই, ক্লাসটা শুরু করবো আমরা আগামী চল্লিশ দিনকে টার্গেট রেখে, ঠিক আছে? চল্লিশ দিনকে টার্গেট রেখে এখানে আমরা ত্রিশ দিন তোমাদের সিলেবাস শেষ করবো, বাকি দশ দিন তোমাদের রিভিশন। অর্থাৎ আগামী চল্লিশ দিনে একদম শূন্য থেকে যারা গুচ্ছ প্রস্তুতি নিয়ে যাচ্ছ, এরা প্রপার গাইডলাইন থাকে তো তারা কিন্তু গুচ্ছ কম আমাদের এমসিকিউ বুস্টার কোর্সে ভর্তি যেতে পারো। এখানে একদম রেগুলার প্রথম থেকে শুরু হয়ে যাবে। আগামী চল্লিশ দিনে কিভাবে তুমি গুচ্ছতে একটা সিট নিশ্চিত করবা টপ পজিশনে, কারণ এখানে আমাদের দেখো খুবই অল্প সময় জাস্ট ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে, ইম্পর্টেন্ট যে টপিকগুলো একটা অধ্যায়ের ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রশ্ন সম্ভাবনা অনেক বেশি এবং বিগত বছরগুলোতে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, এরকম টপিকে আমরা বেশি ইম্পর্টেন্স দিব। কারণ কি আমাদের গুরুত্বপূর্ণ টপিক থেকে প্রশ্ন সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই না? হাবি জাবি পড়ে তো লাভ নাই, যেখান থেকে প্রশ্ন আসে ওগুলো আমাদের পড়তে হবে। তো আমরা এখানে অ্যানালিসিস করে যে ইম্পর্টেন্ট টপিক যেগুলো পাবো ওই টপিকের আন্ডারে যতগুলো প্রশ্ন পাওয়া যায়, ঢাবিতে আসা, রাবিতে আসা বা গুচ্ছে আসা, ওই প্রশ্নগুলো তোমাদের সলভ করাই দেবো, যেন তোমার টাইপ থেকে একদম হুবহু প্রশ্ন কমন পেয়ে যাও। এখান থেকে ইনশাল্লাহ ম্যাক্সিমাম প্রশ্ন তোমার কমন আসবে। এছাড়া আমাদের বায়োলজির কিন্তু যে সাজেশন ক্লাস এক্সাম থাকবে, এখানকার সাজেশন ক্লাসে ইম্পর্টেন্ট টাইপ কোনগুলো বা এক্সামে যে প্রশ্নগুলো থাকবে গুরুত্বপূর্ণ অধ্যায়ের উপরে আমাদের যে এক্সামগুলো থাকবে, এক্সামের যে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন এখানে কমন চলে আসবে গুচ্ছতে, ঠিক আছে? তো অবশ্যই এই কোর্সটা কিন্তু তোমাকে যারা শুরু থেকে শুরু করতে চাও, একদম বলতে গেলে মানে একটা চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটা রুটিনের মধ্যে থেকে প্রিপারেশনটা শেষ করতে চাচ্ছ তাদের জন্য এটা, ঠিক আছে? যারা এখনো অগোছালো প্রিপারেশনের মধ্যে আসো, রিভিশনটা ভালো দিতে পারতেছো না, এটা তোমার জন্য বেটার হবে। রিভিশন দেওয়ার জন্য হলেও প্রশ্ন সলভের পাশাপাশি এটা কিন্তু বেটার একটা অপশন হবে, ঠিক আছে? এটা মাথায় রাখার চেষ্টা করবা। এবং যারা কি বললাম, যারা এখনো শুরু করো নাই প্রিপারেশনটা, তারাও কিন্তু চাইলে এখন থেকে শুরু করে একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। কারণ আগামী পঞ্চাশ দিনের মধ্যে তুমি চেষ্টা করবা, তুমি চল্লিশ দিন, ঠিক আছে, চল্লিশ দিনের মধ্যে তুমি সিলেবাস শেষ করে ফেলবা। চল্লিশ দিন তুমি একটা ভাগ করবা, চল্লিশ দিন এবং দশ দিন, এই দশ দিন সেই দশ দিন তুমি এখানে রিভিশন দিবা, খুব ভালো মতো রিভিশন, মানে ইম্পর্টেন্ট যে টপিকগুলো এগুলো বারবার পড়বে, বারবার পড়বা, রিকল করার চেষ্টা করবে, ফর্মুলাগুলো যেগুলো আছে, শর্টকাট যেগুলো আছে, ইম্পর্টেন্ট তথ্যগুলো আছে রিকল করার চেষ্টা করবে। আমি চল্লিশ দিনে সিলেবাসটা খুব ভালো মতো শেষ করবা, প্র্যাকটিস করবো, প্রশ্ন ব্যাংক সলভ করবা, ভার্সিটি প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবা, চল্লিশ দিনে এগুলো শেষ করে ফেলবা। আর বাকি দশ দিন পূর্বের পড়াগুলো জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো রিভিশন দেওয়ার চেষ্টা করো। তো এইভাবে যদি চল্লিশ দিন, দশ দিন বা তিরিশ দিন, বিশ দিন এই দুইটা স্লটে ভাগ করে পড়তে পারো। একটা হচ্ছে তোমার প্রিপারেশন প্যাটার্ন, প্রিপারেশন তুমি নিবা, আর একটা স্লটে তোমাকে রিভিশনটা দিতে হবে। রিভিশনটা তোমাকে মাস্ট দিতে হবে। তো রিভিশন যদি ভালো মতো না দিতে পারো তাহলে কিন্তু এটা ভালো করবা না, কারণ পূর্বের পড়াগুলো তোমাকে মাথায় রাখতে হবে। এক মাস আগে তুমি কি পড়ছো ওগুলো তোমার মনে নাও থাকতে পারে যদি রিভিশনটা না দাও, ঠিক আছে? তো যদি তুমি এখন থেকেও শুরু করো, তবুও আমাদের হাতে যে সময়টা আছে, যদি তুমি প্রত্যেকটা দিন, ঠিক আছে, আট থেকে নয় ঘন্টা পড়াশোনার চেষ্টা করো, মিনিমাম যদি আট ঘন্টা কনসিস্টেন্ট থাকো, আট ঘন্টা কনসিস্টেন্ট থাকো, রেগুলার থাকো, তোমার এখানে গুচ্ছে টপ করার সম্ভাবনা আছে, ঠিক আছে? জাস্ট তোমাকে সঠিক গাইডলাইন এবং স্ট্র্যাটেজি মধ্যে থাকতে হবে। প্রিপারেশনটা যেন তুমি যতটুকু দরকার ততটুকু নিতে পারতেছো কিনা এটা মাথায় রাখার চেষ্টা করবো, ঠিক আছে? তো এক্সট্রা হাবিজাবি পড়ে কিন্তু লাভ নেই। তো আমরা কিন্তু আমাদের যে গুচ্ছ এমসিকিউ বুস্টার কোর্স আছে এক্সট্রা জিনিসপাতি কিছু পড়াবো না, জাস্ট যেখান থেকে প্রশ্ন আসার মতো ওইগুলাই জিনিসগুলো দেখাই দিব।
যেন তুমি অল্প সময় একটা বেস্ট একটা আউটপুট পেয়ে যাও, ঠিক আছে? বোঝা গেল? কারণ একটা চ্যাপ্টার থেকে পাঁচ থেকে সাতটা চ্যাপ্টার, অনেকগুলো টপিক আছে, দশটা টপিক, কিন্তু দশটা টপিক থেকে প্রশ্ন সম্ভাবনা নাই। আমাদের যদি আমরা পাঁচ থেকে ছয়টা টপিক পড়ি ভালো মতো, ওখান থেকে প্রশ্ন সম্ভাবনা অনেক বেশি। তো ওগুলো পড়ে নিলাম, হয়ে গেল। আর বাকি টপিকের একটা ধারণা পাইলাম, ধারণা নিলাম, একটা ছোট একটা ধারণা কনসেপ্ট ক্লিয়ার করে দিলাম। এভাবে পড়তে হবে, ঠিক আছে? এখন তোমাকে ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর বেশি ফোকাস করতে হবে, আর বাকি যে টপিকগুলো সেগুলো তুমি চোখ বুলাই নিবা, যেন ওখান থেকে আসতে পারো, এমন না যে ওগুলোর উপর বেশি গুরুত্ব দিবা, যেগুলো ইম্পর্টেন্ট ওইগুলোর উপরে তুমি বেশি করে ফোকাস করবা, এটা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এইভাবে তুমি আগাও, আগামী রমজান মাসটা একটা বেস্ট কামব্যাক তুমি দিতে পারবা। এবং নিজের মধ্যে এরকম চেষ্টা করো যে ঈদের পরে আমি একটা সেরা একটা রেজাল্ট করবো গুচ্ছতে। এই যে প্রতিবেশী, এই যে তুমি রমজান মাসে বাড়ি যাবা, ঈদের পরে বাড়ি যাবা বা আত্মীয় স্বজনের বাসায় যাবা, তখন দেখবা যে প্রথম কথাই বলবে যে তুমি কোথায় চান্স পাইলা, কি করলা না করলা, এগুলো তোমাকে জিজ্ঞেস করবে। তো ওই বিষয়টা দেখবা যে তোমাকে অনেক বেশি হার্ট করবে, ঠিক আছে? তো এই হার্টগুলা, লোকের যে কথাগুলো, সেগুলো তুমি শক্তি হিসেবে নাও যে আমার ওদের জবাব দিতে হলেও একটা ভালো রেজাল্ট করতে হবে। তো এইটা মাথায় রাখার চেষ্টা করবা, ঠিক আছে? এবং আজ থেকে শুরু করো, যদি কোনো গ্যাপ থেকে থাকে আর সময় নষ্ট করবা না, রমজান মাসটা সঠিকভাবে কাজে লাগাও, বেশি বেশি ইবাদত করো, আল্লাহর কাছে দোয়া করো, ইনশাআল্লাহ কিন্তু এখানে একটা ভালো রেজাল্ট তুমি করতে পারো, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা থাকবে, ঠিক আছে? রমজান মাসটা ভালো মতো কাটাও, সবার জন্য দোয়া করবা, আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? আর যারা গুচ্ছ ক আমাদের এমসিকিউ বুস্টার কোর্সটাতে ভর্তি হবা, তারা একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে তোমার ডিটেলসটা জানাই দিব, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।